সালামু আলাইকুম। মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আজকে দ্বিতীয় দিনের মতো কাজ চলতেছে। অলরেডি নয়শো প্লাস প্যাকেজ ছয় ছয়টা স্পটের জন্য রেডি করা হয়েছে। এখানে আসলে পুরুষ মানুষের সংখ্যা খুবই কম এবং মেয়েদের কাজ করার যে ডেডিকেশন এবং তাদের যে কাজ করার দক্ষতা সেটা দেখে আসলে অবাকই হওয়ার মতো বিষয়। ওনারা সকাল থেকে এ পর্যন্ত নয়শো প্লাস প্যাকেজ রেডি করে ফেলছে ছয়টা স্পটে। একটু পর আমরা সবাই নিয়ে রওনা হয়ে যাব।
মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন থেকে প্রায় ষোলোশো প্লাস পরিবারের জন্য ত্রাণ সামগ্রীর ব্যবস্থা করা হয়েছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। প্যাকেজিং এর কাজ চলছে, একটু পরে আমরা আমাদের গন্তব্যে বের হয়ে যাব প্যাকেট নিয়ে।
দর্শক, আপনারা দেখছেন মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের ভলান্টিয়াররা প্রায় নয়শো মানুষের খাবার প্যাকেট করে সবাই ক্লান্ত হয়ে পড়েছে। দেখুন, ওদের চোখে কোনো ঘুম নেই, ওদের চোখে আছে শুধু স্বপ্ন দেশকে ভালো রাখার, দেশের মানুষকে ভালো রাখার। এখন সময় বা সাড়ে বারোটা বাজছে। দেখুন, এদের কারো চোখে কোনো ঘুম নেই। দেশের মানুষের কথা চিন্তা করে তাদের তারা সবাই নিজেদের ঘুমকে বিসর্জন দিয়ে দেশের জন্য কাজ করছে। আমাদের প্যাকেটিং শেষ হলেই ওরা সবাই চট্টগ্রামের মিরসরাইয়ের উদ্দেশ্যে রওনা হবে। আমাদের প্যাকেটিং এর কাজ প্রায় শেষ পর্যায়ে।
আজ রাত বারোটায় আমাদের টিম যাবে চট্টগ্রামে মিরসরাই এর উদ্দেশ্যে। প্রায় নয়শো মানুষের খাবার আমরা পাঠাবো আজকে আমাদের ভলান্টিয়ারদের মাধ্যমে।
আমাদের এটা হচ্ছে আমাদের কম্বাইন প্যাক।
এখানে কি আমরা কি জানতে পারি আপনার এখানে কি কি রয়েছে?
এখানে হচ্ছে আমাদের মুড়ি, মুড়ি আছে, চিরা আছে, গুড় আছে, পানি আছে দুই লিটার, আর হচ্ছে কয়েল আছে, মেডিসিন আছে নাপা, তারপর হচ্ছে যে কি আছে হ্যাঁ,
স্যানিটারি ন্যাপকিন, oral saline, Napa, water purification tablet, আর কি আছে?
আছে, মোমবাতি আছে।
যাক, গুড।
ভাই আমরা একটা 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 করে বস্তা সামনে নিয়ে বসলে হইব না?
তোমার জীবনে আমি এনেছি প্রেমের মৌসুমে, চিরদিনই আমার স্বপ্ন তুমি।
সুন্দর করে কাজ করলে আপনার সবাই পায়, কিন্তু আজ যা করে গাড়ি।
বাসায় কেউ আছেন?
ভাবি
আপনারা কেউ বাসায় আছেন নাকি?
এটা আমাদের বাড়ি,
আমাদের
এটা আমাদের বাড়ি। ওইটা আমার বাইকটা ফুটে।
যাও যাও যাও, তোমরা যাও, এই তোমরা যাও।
এই যে আমাদের মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাই ফেনীর উদ্দেশ্যে যাচ্ছে। একটু পরে আমাদের ট্রাক রওনা দিয়ে দেবে। আমাদের চারজন ভলেন্টিয়ার যাচ্ছে সাথে, ওখানে আমাদের লোকাল ভলেন্টিয়ার আছে আর অনেকেই। এখন বাজে রাত প্রায় দেড়টা দুইটা। এস এম হল থেকে আমাদের ট্রাক এখন ছেড়ে যাবে। আল্লাহ হাফেজ ভাই।
শুভকামনা তোমাদের জন্য, অল the best. By.